আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আর একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আমরা। আমরা এই নারায়ণগঞ্জ জেলায় এই প্রথম আমাদের আরও একটি 5 স্টার রেস্টুরেন্ট হচ্ছে, যেটা নাকি সোনারগাঁয়ে। সোনারগাঁয়ের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হতে যাচ্ছে, যেটার জন্য প্রোগ্রাম করতেছি আজকে আমরা।
নারায়ণগঞ্জে এই প্রথম আমাদের নতুন একটি রিসোর্ট হতে যাচ্ছে, রিভারা পার্ক রিসোর্ট। ঢাকার পাশেই 5 স্টার হালাল রিসোর্ট ইনভেস্টমেন্ট। ঐতিহ্য ও আধুনিকতার নিখুঁত সংযোগস্থলে অবস্থিত। সরকার ঘোষিত অবকাঠামো উন্নয়নে ঘেরা লোকেশন। আশেপাশে মাল্টি ন্যাশনাল ও ন্যাশনাল কোম্পানির উপস্থিতি। কর্পোরেট ও ট্যুরিজম উভয় ক্ষেত্রেই সমানভাবে উপযোগী। নিরাপদ, নৈতিক ও দীর্ঘমেয়াদী রিটার্নের সুযোগ, পরিকল্পিত উন্নয়ন ও ভবিষ্যৎ গ্রোথের উচ্চ সম্ভাবনা। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমার সাথে। আপনার স্বপ্ন পূরণ করতে চাইলে এখনই চলে আসুন আমাদের রিভারা পার্ক রিসোর্টে। নারায়ণগঞ্জের ঐতিহাসিক সোনারগাঁয়ে অবস্থিত এই রিসোর্টটি ঐতিহ্য, সংস্কৃতি ও আধুনিক অবকাঠামোগত সম্ভাবনায় এক অনন্য সংযোগস্থল। শক্তিশালী কানেক্টিভ, ক্রমবর্ধমান ব্যবসায়িক কার্যক্রম এবং পর্যটন চাহিদার কারণে এই লোকেশন বিনিয়োগের জন্য একটি প্রিমিয়াম অ্যাডভেঞ্চার প্রদান করে। যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি আমাদের অফিসে আসবেন, ভিজিট করবেন। আপনার জন্য একটি বা দুটি হলেও শেয়ার নিয়ে নেন। এই সময় কিন্তু সীমিত সময়ের জন্য।
তোমাকে দুহাত তুলে ডাকি দয়াময়, নিয়ামতে ভরে দাও মনের জমিন, এ আশায় ডেকে যাই সারা নিশিদিন, আরশের ছায়া তলে দিও প্রভু ঠাঁই।
ওকে, ভালো লাগলো। সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। প্লিজ বসে যান।
এবং যারা আমরা হালালকে নিয়ে একটা বড় অংশ, যেহেতু আমরা মুসলিম পিপল, আমরা চাই হালালভাবে এই সেক্টরে একটু সময় বিনিয়োগ করে আমাদের ফ্যামিলিকে, আমাদের পরিজন, আত্মীয় স্বজনকে এখানে সুযোগ করে দিতে। বাট আতঙ্কের মধ্যে ছিলাম আমরা সবসময় যে আসলে আমি যেখানে আমার ফ্যামিলিকে নিয়ে যেতে চাই, সেখানে আসলে আমি যেটা পছন্দ করি, আমি যেভাবে চাই, সেটা আসলে পাবো কিনা। এই চিন্তা চেতনা থেকেই আমরা আসলে এই থিমটাকে এস্টাবলিশ করার চিন্তা করেছিলাম। যেহেতু এইসব সমস্যায় আমরাও ফেস করেছি অনেকবার, অনেক সময়। অনেক সময় ফ্যামিলিকে নিয়ে যখন ট্যুরে যাওয়ার চিন্তা প্ল্যান করি, তখন মনে হয় সবাইকে নিয়ে আসলে এরকম কোথায় যাব যেখানে গিয়ে আমি মনে হবে যে সবাইকে নিয়ে কমফোর্ট ফিল করতেছি।
তো যাই হোক, অনেক সময় দিয়েছেন, অনেকক্ষণ ধরে সময় দিয়েছেন, আর বেশি সময় বা দীর্ঘায়িত করব না। আমাদের প্রোগ্রামের শেষে আমাদের ডিনারের আয়োজন আছে। আমি আন্তরিকভাবে অনুরোধ করব সবাই ডিনার গ্রহণ করে আমাদের এই সেশন থেকে বিদায় নেবেন। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশা রেখে পরবর্তী আমাদের অফিসে ইনভাইটেশন দিয়ে আপনাদের এই প্রোগ্রাম আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। Thank you for all, best of luck.